ভাই, আমার তো একজনের খালাস করা লাগতো। আমি তো কাউকে চিনি না। আমি এখন মানে তোমার কাছে আসলাম যে কারোর সন্ধান জানো কিনা।
আমি জানি, আমি জানি, আছে একজন। আমার সন্ধানে একজন লোক আছে।
কে আছে? ভালো লোক আছে তোর?
হ্যাঁ, চল আমার সঙ্গে চল। জিল্লু ভাই, তোমার বস কোথায়?
আমার বস তো কচু বাগানে।
একজনের সিস্টেম করে নিতে হবে।
আচ্ছা, আমার বস রে যাই ডাক দিই। বস বস, দুইজন ডাকতে আসছে, খালাস দিতে হবে।
কই কই?
দুইজন তো উপরে আছে।
ভাই, এর থেকে কাজ করলাম না ভাই, ভয় লাগছে।
ভয় পাওয়ার দরকার নাই ভাই, আমি আসি, কিছু বলবো না ভাই।
এই জিল্লু, এরা কেন আসছে রে?
বস, এরা এরা কইলাম না যে খালাস করার জন্য।
এই কার কাজ?
ভাই, আমার এই যে বড় ভাই আসছে, কাজ করবে, একজনকে খালাস করবে।
এই জিল্লু, রেটটা বলে দে।
আমার বসের রেট ছেলে হইলে 2 লাখ আর মেয়ে হইলে 1 টাকাও লাগে না।
কেন ভাই? আমার বন্ধু তো মেয়েরই কাজ করে নিবে। মেয়ের কাজ করতে টাকা নেন না কেন ভাই?
ছেলে হলেই মানুষের বানানো অস্ত্র লাগে, আর মেয়ে মানুষ হলেই নিজের অস্ত্রই যথেষ্ট।
ভাই, নিজের অস্ত্র মানে?
এ জিল্লু, মাল দে।
বস, এই যে মাল নেন।
ভাই পালা না করে গরু।